ট্রাম্প পুতিন সোয়া ঘন্টার ফোনালাপ, পুতিন ট্রাম্পের মুখের ওপর জানালেন ইউক্রেনের হামলার বদলা নেওয়া হবে। ট্রাম্পও জানিয়েছেন অদূর ভবিষ্যতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামার সম্ভাবনা কম। দুই নেতার মধ্যে ইরান পরিস্থিতি নিয়েও কথা হয়েছে। এ ব্যাপারে পুতিন মধ্যস্থতা করার ইচ্ছা প্রকাশ করেছেন। ট্রাম্প সমাজ মাধ্যমে এই মর্মে পোস্ট করেছেন। ট্রাম্পের ভাষায় উত্তেজনাপূর্ণ কথাবার্তা হয়েছে এমনটাই জানিয়েছেন তিনি। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো যে দুই নেতার মধ্যে ইরান পরিস্থিতি নিয়েও কথা হয়েছে, এছাড়াও বিশ্বের একাধিক ইস্যু নিয়ে কথা হয়েছে দুই রাষ্ট্রনেতার মধ্যে। এ ব্যাপারে পুতিন মধ্যস্থতা করার ইচ্ছা প্রকাশ করেছেন ট্রাম্প, তিনি নিজেই জানিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল media য় পোস্ট করে এই কথা জানিয়েছেন এবং এই যে ফোনালাপ তা কিন্তু যথেষ্ট উত্তেজনাপূর্ণ এমনটাই তিনি জানিয়েছেন।